চাইনিজ স্টাইলের নাস্তা যদি আপনি ঘরে বসে বানাতে পারেন তাহলে আপনার বাহিরে খাবারের কি প্রয়োজন? জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি এপিসোডে। আর এই নাস্তাটি পারফেক্টলি বানানোর জন্য টিপসহ থাকবে মেজারমেন্ট বাই the আমি রুমানা, আপনারা দেখছেন Rs Cooking. আর আজকের রেসিপি চাইনিজ স্টাইলের নাস্তা। প্রথম এখানে আমি একটি বাঁধাকপি কুচি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম চিকন চিকন করে এভাবে কুচি করে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন, আমি একটা বাঁধাকপির অর্ধেক পরিমাণ নিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে হাত দিয়ে এভাবে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে করে এই কপিটা আমি এমনভাবে নরম করব যাতে সফট হয়ে যায়। এই প্রসেসটা সম্পূর্ণ আনকমন এবং আপনি দেখে কিন্তু এটা সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আমি হাত দিয়ে চাপ দিয়ে পানিগুলো ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম অল্প পরিমাণে হয়ে গেছে। অনেকগুলো বাঁধাকপি কুচি ছিল, সেখান থেকে কতটুকু হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এমনভাবে চাপ দিতে হবে যাতে পানি একটু পরিমাণও না থাকে, একদম ঝুরঝুরে হয়ে যায়। জাস্ট এভাবেই আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি বাকি উপকরণগুলো একটা একটা করে দিয়ে দিব। এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদের গুঁড়া এবং সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আরও অ্যাড করলাম বেকিং সোডা। সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। পারফেক্ট একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন ভাজার পালা। একটি ননস্টিক কুকিংয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পরে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, একদম এক রকমের সাইজ করে প্রত্যেকটা একটা বড়ার মতো জাস্ট করে দিচ্ছি। তো প্রত্যেকটা বড়া একটা পাশ হয়ে গেছে, এবার আমি অপর পাশটা ভেজে নিচ্ছি। আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। ভীষণ সিম্পলভাবে তৈরি করবো এবং সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে। মিডিয়াম এবং হাই হিটের মাঝামাঝি আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আপনি এই বড়াগুলো আপনার পছন্দ মতো বড় ছোটো করে দিতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম এবং কাঁচামরিচ তেলে ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম এবং সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে এমনভাবে ভাজবেন বেশি ভাজা যাবে না, একদম হালকাভাবে ভেজে নিতে হবে। আর এখানে টমেটো সস দিয়ে দিলাম আরও, সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। আর এ পর্যায়ে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। পারফেক্টলি এটা হয়ে যাওয়ার পর আমি সেই বড়াগুলো এর সাথে অ্যাড করলাম। বড়াগুলো দিয়ে জাস্ট এখন সম্পূর্ণ আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে, নাস্তাটা রেডি। ফাইনালি পরিবেশনের পালা। একটি প্লেটে সার্ভ করলাম। অসম্ভব মজাদার চাইনিজ স্টাইলের নাস্তা ঘরে বসে তৈরি করে নিলাম। আজকের রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন এবং ভালো লাগলে আপনিও ট্রাই করবেন। একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ারের মাধ্যমে সবার মাঝে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। ডেকোরেশনটা আরও সুন্দর করার জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখা হবে নেক্সট নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।